রোববার ফ্রান্সের উপকূল থেকে প্রথমবারের মতো আনুষ্ঠানিক যাত্রা শুরু করে হারমোনি অব the সিজ। লক্ষ্য যুক্তরাজ্যের সাউদাম্পটন বন্দর। আনুষ্ঠানিক যাত্রা শুরুর আগেই মহাবিস্ময়ে পরিণত হওয়া জাহাজটি দেখতে দর্শকদের ছিল উপচে পড়া ভিড়। ১৬ তলার বিশালাকৃতির এই দরিয়া দানবে একসাথে ভ্রমণ করতে পারবে ৬,০০০-এর বেশি যাত্রী, আর তাদের সেবায় থাকবে ২,০০০-এর বেশি ক্রু। হারমোনি অব the সিজে অতিথিদের জন্য আয়োজনটাও কিন্তু তাক লাগানোর মতো। Shopping mall, rope slide, casino, bar, golf club আর ১০ তলা উঁচু ওয়াটার স্লাইড আছে জাহাজটিতে। সিনেমা প্রেমীদের জন্য থাকছে থিয়েটার, যাতে বসতে পারবে ১,৫০০-এর বেশি দর্শক। রয়েছে ১২,০০০ গাছ সমৃদ্ধ একটি পার্ক। যুক্তরাষ্ট্রের রয়্যাল ক্যারিবিয়ান কোম্পানির জন্য জাহাজটি নির্মাণ করেছে ফরাসি প্রতিষ্ঠান STX। Eiffel টাওয়ারের চেয়েও দৈর্ঘ্যে ৫০ মিটার বেশি এই জাহাজ টাইটানিকের চেয়ে ৫ গুণ বড়। ১.৫ বিলিয়ন ডলারের বেশি নির্মাণ ব্যয় হারমোনি অব the সিজকে পরিণত করেছে বিশ্বের সবচেয়ে দামি ক্রুজ শিপে। ২,৫০০ শ্রমিকের প্রায় ৩ বছরের শ্রমের ফসল এই বিলাসবহুল প্রমোদতরীটি।
I feel very proud and I feel incredibly excited.
এত দীর্ঘ সময় এতগুলো মানুষ যে শ্রম দিয়েছে, আজ তার ফলাফল হাতে এসেছে।
There's nothing more beautiful than coming on board Harmony of the Seas and seeing the completion of so many years' hard work of so many people, and then realizing it's here.
এই জাহাজ সাগরে ভাসছে, এর চেয়ে আনন্দ আর কি বা হতে পারে। এই আনন্দ সদ্য ভূমিষ্ঠ সন্তানকে প্রথমবার দেখতে পাওয়ার মতো।
চলতি মৌসুমে যুক্তরাজ্যের সাউদাম্পটন থেকে উত্তর ইউরোপের দেশগুলোতে চলাচল করবে এই জাহাজ। আসন্ন গ্রীষ্ম মৌসুমে শুরু হবে এর নিয়মিত যাত্রা। যুক্তরাজ্যের এভারগ্লেড বন্দর থেকে চলবে স্পেনের বার্সেলোনায়। বিলাসবহুল এই জাহাজে ভ্রমণ খরচটাও তার আকৃতির মতোই বিশাল। এতে ভ্রমণে প্রতিরাতে যাত্রীদের শুধু কামরা ভাড়ায় দিতে হবে ১,৫০০ থেকে ৭,৫০০ ডলার।